আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনাদের সাথে সম্পর্কে দু একটা কথা না বললেই নয়। আমাদের সেগুন সাহেব বলেছে, সুন্দরভাবে কথা বলেছে। আমাদের যে ডক্টর মিজানুর রহমান সাহেব বলেছে, আমাদের দেশের 65% ইয়াং জেনারেশন, আমরা এদেরকে নিয়ে কাজ করতে চাই। আমরা ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের জনগণের ভোটে যদি আল্লাহ রহমতে আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা ইয়াংদেরকে নিয়ে এই দেশে কাজ শুরু করতে চাই, কারণ ইয়াংরা হচ্ছে পরবর্তী জেনারেশন। বন্ধুগণ, আমরা কিন্তু দীর্ঘ 17 বছর কষ্ট করছি। আমরা 17টা বছর ঘরে যেতে পারি নাই, আমাদের বউ বাচ্চাদের সময় দিতে পারি নাই। আমাদেরকে যে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, এই যে আমাদের যারা এখানে স্টেজে আছে, আপনারা যারা আছেন, আমাদের সকলের নামেই কিন্তু কম বেশি মামলা হয়েছে। আমরা কিন্তু এগুলো ভুলে গেছি? আমাদের কোনো ভোলার সুযোগ নাই। আমার নামে প্রায় 150 মামলা হয়েছে। আমার যে মোস্তফাজুর রহমান সেগুন, তার নামে মামলা হয়েছে। আমাদের প্রতিটা নেতা কর্মীর নামে মামলা হয়েছে। আমাদেরকে অবর্ণনীয় কষ্ট দিয়েছে স্বৈরাচারিণী শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা। আমরা কোনো অবস্থায় ওদেরকে ক্ষমা করতে চাই না। ওরা ক্ষমার অযোগ্য অপরাধ করেছে। আমাদের দেশটাকে ধ্বংস করে শেখ হাসিনা কিন্তু চলে গেছে। শেখ হাসিনা কিন্তু আগে একসময় ইন্ডিয়া ছিল। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ দিয়েছিল। পক্ষান্তরে শেখ হাসিনা আসার 10 দিন পরে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শহীদ হয়েছে। এই সমস্ত আওয়ামী লীগদেরকে যদি আমরা প্রোভাইড করি, সাহায্য করি, সহযোগিতা করি, তাহলে আমাদের মৃত্যুর মুখে পড়ে যেতে হওয়ার সম্ভাবনা আছে। আমরা ইতিমধ্যে দেখতেছি আমাদের অনেক নেতাকর্মীরা তাদের নতুন নতুন আত্মীয় গজাইছে, তাদের মাধ্যমে আত্মীয়তার পরিচয় দিয়ে অনেকে আবার আমাদের দলের ভিতরে ঢোকার অপচেষ্টা করতেছে। আমরা কোনো অবস্থায় ওদেরকে, কোনো অবস্থায় আওয়ামী লীগকে আমাদের দলে নেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা এই ধরনের অপচেষ্টা যারা করে, বিরত রাখার চেষ্টা করবেন। আমাদের দুঃসময় যারা ছিল, তারাই এখন এগিয়ে আসতে হবে। তাদের নেতৃত্বে যারা আগে আওয়ামী লীগ করেন, অনেক পুরাতন বিএনপি আছে না, কয় আমরা বিএনপি করি, কিন্তু 17 বছর কিন্তু তাদেরকে দেখা যায় নাই। এখন এসে আবার বলে আমরা তো আগে থেকে বিএনপি করি। নো, তোমরা 17 বছর ছিল না, তোমরা যারা দুঃসময় আমাদের সাথে ছিল তাদের পিছনে থেকে কাজ করো, লেফট রাইট করো, কাজ করো, আমরা দেখবো, দেখে তোমাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আমাদের দুঃসময়ে করবে, পার্টির দুঃসময়ে, বিপদের সময় যারা ছিল তাদেরকে কিন্তু এখন ওভারটেক করে নতুনরা এখন আসার চেষ্টা করতেছে। কোনো অবস্থাতে আমরা এগুলো করতে দিব না। তাহলে দেশের ক্ষতি হবে, দলের ক্ষতি হবে, আমাদের সকলের ক্ষতি হবে, এগুলো খেয়াল রাখতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বিএনপি নামক দলটি করার কারণে কিন্তু আমরা দেশে সমাজে পরিচয় দিতে পারি যে আমরা বিএনপির একটা কর্মী। মানুষ কিন্তু আমাদেরকে সম্মান করে, সমর্থন, সম্মান করে এবং আমাদেরকে সাপোর্ট দেয়। কারণ কি, আমরা শহীদ রাষ্ট্রপতি হাতে গড়া বিএনপির একজন ছোট্ট একটা কর্মী হিসেবে আমাদেরকে সম্মান করে। আমরা এই সম্মানটাকে নষ্ট হোক আমরা কিন্তু চাই না। আমরা মনে করেন না যে আমরা ক্ষমতায় চলে আসছি, এখন এই দাম্ভিকতা দেখানোর কোনো সুযোগ নাই। শেখ হাসিনার ছেলেপেলেরা দাম্ভিকতা দেখাইছে, অন্যায় করেছে, এই জন্য তাদেরকে সমাজে মানুষ ঘৃণা করে। আমরা তো 17 বছর বলছি আমরা বিএনপি করি, বলছি না? যারা বিএনপি করি সবসময় বলছি আমরা বিএনপি অমুক পদে আছি, অমুক সাপোর্টার বলছি। কিন্তু শেখ হাসিনা মাত্র 1 বছর হয় নাই ক্ষমতা চলে গেছে, বাংলাদেশে একটা লোকও পাওয়া যায় না যে বলে আমরা আওয়ামী লীগ করি। কারণ কি, এই আওয়ামী লীগটাকে মানুষ ঘৃণা করে, এমন পর্যায়ে ঘৃণা করে যে কেউ আর আওয়ামী লীগ নাম বলতে সাহস পায় না। আমরা কিন্তু সেই পার্টি করি না, আমরা করছি বিএনপি। আমরা আগেও বিএনপি পরিচয় দিতে গর্ববোধ করতাম, এখনো আমরা বলতে পারি আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের একটা কর্মী বলে গর্ববোধ করি। আপনারা খেয়াল রাখবেন, ছাত্রলীগের, যুবলীগের ছেলেপেলেরা যেসব কাজ করছে, আমরা সেই ধরনের কাজ করতে চাই না। করলে জনগণ তাদের মতো আমাদেরকে প্রত্যাখ্যান করবে। খেয়াল রাখতে হবে, আগামীতে যে নির্বাচন হবে, আমার পার্টির চেয়ারম্যান কিন্তু সবসময় বলেই থাকে যে আগামী নির্বাচন হবে অনেক কঠিন নির্বাচন হবে, অনেক কঠিন। মনে করেন না যে কোনো দল নাই যে বিএনপি দাঁড়াইলে পাস করবো। আমাদের ব্যবহারে, আমাদের ভালোবাসায় জনগণের পাশে যদি আমরা যেতে পারি, জনগণ আমাদের ভালোবাসায় ভোটটা দিবে। এমনি কোনো দল নাই ভোট দিয়ে দিব, হবে না কিন্তু ভাই। আমরা দীর্ঘ 17 বছর কষ্ট করছি, আর কষ্ট করতে চাই না। কারণ আবার কষ্ট করতে গেলে কিন্তু আবার 17 দুগুণে 34 বছর আবার আসবো কিনা আমরা বলতে পারি না। আল্লাহর রহমতে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে, আমাদের ব্যবহারের জন্য জনগণ কষ্ট না পায়, আমাদের আচরণের জন্য জনগণ কষ্ট না পায়, তাহলে তো জনগণ আমাদেরকে ভালোবাসবে। শেখ হাসিনার মতো আমাদের পালায়া বেড়াইতে হবে না। আমার নেত্রী খালেদা জিয়াকে কিন্তু 2007 সালে আর্মিরা চাপ দিয়া ব্রিফকেস ট্রিপকেস সব ভরাইছিল আর্মিরা। আমার নেত্রী বলছে, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার মৃত্যু হলে এখানে মৃত্যু হবে, আমার জানাজা হবে বাংলাদেশে। শেখ হাসিনার মতন কিন্তু খালেদা জিয়া ওই দিন দেশ ছেড়ে, আপনাদেরকে ছেড়ে, দেশবাসীকে ছেড়ে, বিএনপি নেতাকর্মীদেরকে ছেড়ে খালেদা জিয়া দেশ ছেড়ে চলে যায় নাই। আর শেখ হাসিনা কি করছে? শেখ হাসিনা তার দু একজন আত্মীয় স্বজনকে মেসেজ দিছে যে তোমরা চলে যাও, আমি আসতেছি। শুধু আত্মীয় স্বজন নিয়ে সে যান বাঁচাইছে, তার কর্মীদেরকেও জানায় নাই, দেশবাসীকেও জানায় নাই। শেখ হাসিনা এসে একটা এরকম সেলফিশ, স্বার্থপর। শেখ হাসিনা আর আমার নেত্রী খালেদা জিয়ার মধ্যে হচ্ছে এটাই পার্থক্য। একজনের কাছে দেশপ্রেম আছে, আরেকজন টাকা পয়সা লুটপাট করে দেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করে দেশ ছেড়ে পালিয়ে গেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার ইন্তেকালের পর কি ছিল? একটা ভাঙ্গা সুটকেস ছিল, দেখেন নাই? আর শেখ হাসিনা এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের টাকা, আমরা এই টাকার মালিক, এই জনগণ এই দেশের টাকার মালিক, আমাদের টাকা মেরে শেখ হাসিনা পালায় গেছে। এটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে পার্থক্য।
আমার নেতা যে 31 দফার কথা আমাদের সেগুন সাহেব বলেছে, কি বলেছে? পরপর দুইবারের প্রধানমন্ত্রী আমরা হব না, আমাদের নেতা কিন্তু আগেই ঘোষণা দিয়ে ফেলছে। আর শেখ হাসিনা চাইছিল 41 সাল পর্যন্ত সে ক্ষমতা থাকবে বিনা ভোটে। ভোট তো কিন্তু তার লাগেই নাই, সে নিজেই ভোট দিয়েছে, আবার রাত্রেবেলা নিজেই ঘোষণা করছে জনগণ আমাকে ভোট দিয়ে পাস করেছে। সেম কত দুঃখের বিষয়, জনগণের ভোট লাগে না কিন্তু, এই জন্য তো জনগণের প্রয়োজন ছিল না, দেশের কাজ করে নাই। এই আমরা আজকে মৎস্যজীবীদের নিয়ে মিটিং করতেছি। একসময় খালেদা জিয়া যখন দেশের প্রধানমন্ত্রী ছিল, মৎস্য লক্ষ লক্ষ টন আমরা মাছ বিদেশে আমরা রপ্তানি করতাম, কিন্তু এই 17 বছরে মৎস্য শিল্পটাকে ধ্বংস করে দিচ্ছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে জনগণের ভোটে যদি আবার আমরা জনগণের সেবা করার সুযোগ পাই, এই মৎস্যজীবীদেরকে আমরা সর্বপ্রথম অগ্রাধিকার দিব ইনশাল্লাহ। আমরা লক্ষ, আমি জানতাম না, আমরা আজকে জেনেছি মৎস্য লক্ষ লক্ষ মৎস্যজীবী লোক আছে, এক বক্তা বলেছে। আমরা মৎস্যজীবীদেরকে নিচে রেখে, এদেরকে অন্ধকারে রেখে এ বাংলাদেশটা উন্নত করার কোনো সুযোগ নাই। এজন্য আমার পার্টির চেয়ারম্যান চায়, আমাদের 31 দফা আছে, আমরা শ্রমজীবী মানুষদের জন্য করব ইনশাল্লাহ। ক্ষমতা আসলে শ্রমজীবী মানুষের জন্য করা হবে। চিকিৎসার অভাবে অনেক দুঃখে দুঃখে মারা যাচ্ছে, যাদের টাকা পয়সা আছে তারা দেশের বাইরে চলে যায়, আর যাদের টাকা পয়সা নাই চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। কিন্তু আমাদের ঘোষণা আছে, আল্লাহ রহমতে যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেয়, সকল সাধারণ মানুষের জন্য যারা চিকিৎসা সেবা নিতে পারে না টাকার অভাবে, আমরা তাদেরকে বিনা পয়সায় চিকিৎসা করাবো। বেকারদের জন্য বেকার ভাতার ব্যবস্থা করা হয়েছে। 1 বছর পর্যন্ত যারা শিক্ষিত ছেলেপেলেরা থাকবে, 1 বছর পর্যন্ত তাদেরকে আমরা বেকার ভাতা দেওয়া হবে। এটা আওয়ামী লীগ কি করেছে? আওয়ামী লীগ করে নাই, তারা এগুলো শিখেও নাই, তারা করতেও পারবে, কোনো সময় করার সুযোগ ছিল না। আর ভবিষ্যতে আওয়ামী লীগের আসার সুযোগও নাই, আর করার সুযোগ থাকবে না ইনশাল্লাহ। বন্ধুগণ, তারেক রহমান কিন্তু ডেইলি কিন্তু বক্তব্য দিচ্ছে, ভিডিও দিচ্ছে। আমরা কিন্তু শুনি, এক কান্দা শুনি আরেক কান্দা আমাদের বের হয়ে যায়। আমাদের কিন্তু মনোযোগ দিয়ে শুনবেনও, বাস্তবায়ন করার চেষ্টা করবেন। আমাদের কোনো নেতাকর্মী দ্বারা যেন কোনো অন্যায় না হয়, কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয় আমাদের নেতাকর্মীদের কারণে, আমাদের কোনো নেতাকর্মীর যেন মানুষের ক্ষতির কোনো কারণ না হয়, খেয়াল রাখতে হবে বন্ধুগণ। আমি এই মৎস্যজীবী ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা অনেকে মনে করেন যে মৎস্যজীবী দল ছোট দল, এদের লোকজন নয়। আমরা মৎস্যজীবী ছোট দল না, এটা শহীদ রাষ্ট্রপতি আদর্শের একটা সংগঠন। আমরা ঢাকা শহরের প্রতিটি থানায় আপনারা কমিটি করেন, আমরা ঢাকা শহরের প্রতিটি থানায় আপনাদেরকে হেল্প করে সুন্দরভাবে যাতে কমিটি করতে পারেন আমরা দেখবো। আপনারা নিজেকে আপনারা আন্ডার এস্টিমেট করবেন না, আপনারা ওটা আমাদের মতো আমাদের পরিবারের সদস্য। আপনারা সুন্দরভাবে ঝাঁপিয়ে পড়েন, আপনাদের কর্মী সংগ্রহ করেন। আমাদের 620টা ইউনিট আছে, 26টা থানা আছে, ৭১টা ওয়ার্ড আছে, আপনারা সেইভাবে স্ব স্ব থানায় আমাদের আপনারা কমিটিগুলো করেন, আমরা নির্দেশনা দিয়ে দিব, সব জায়গায় আপনারা যাতে সাহায্য পান। আপনারা শুধু আগে আসেন, আমরা আপনাদের পাশে থেকে আপনাদের কাজগুলো করবো ইনশাল্লাহ। বন্ধুগণ, জনগণের সেবা করতে হলে, তাদের কাছ থেকে সমর্থন আদায় করতে হলে জনগণের পাশে থাকতে হবে। আমাদের মূল কাজ হচ্ছে জনসেবা। আমরা জনগণের পাশে আছি, জনসেবা করতে চাই। মানুষের সেবা যদি না করতে পারি তাহলে পার্টি করে আমাদের কি লাভ? আমাদের কোনো সার্থকতা নাই। আমরা যদি সার্থক হবো তখনই জনগণ যখন আমাদের বিএনপি কর্মীদের দ্বারা, আমাদের পার্টির দ্বারা উপকৃত হয়। আওয়ামী লীগের দ্বারা কোনো দেশের মানুষ উপকৃত হয় নাই। মানুষের টাকা পয়সা লুটপাট করে খেয়ে ওরা এই দেশ ছেড়ে চলে গেছে। এই এলাকায় ছিল একটা সন্ত্রাসের অভয়ারণ্য। এই এলাকার এমপি ছিল হাবিব হাসান, আপনারা চিনেছেন, জানেন বোধ হয়। এই হাবিব হাসানের অত্যাচারে, উনি ছিল একটা ভূমিদস্যু। এই হাবিব হাসানের অত্যাচারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই যে দোকান পাট যা দেখছেন, তাদের নেতাকর্মীরা আমরা বিভিন্ন সময় পত্রিকায় দেখেছি, টিভিতে দেখেছি, লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদা আদায় করেছে। এই জন্য ওরা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ বলতে চাই আপনাদেরকে, আমরা এই ধরনের ভুল কাজ করব না। আওয়ামী লীগ যে কাজটা করেছে বিএনপি সেই কাজ করবে না। আওয়ামী লীগ যে ভুল করেছে বিএনপি সেই ভুল করবে না। আওয়ামী লীগ যে অন্যায় করেছে বিএনপি সেই ভুল কাজগুলো করবে না। তাহলে বাংলাদেশের জনগণের ভোট পাবো আমরা, এবং ভোটের মাধ্যমে ইনশাল্লাহ দেশবাসীর সমর্থনে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ইনশাল্লাহ আগামীতে বিপুল ভোটের মাধ্যমে ক্ষমতা আসবে ইনশাল্লাহ। আমরা তখন মানুষের সেবা করতে পারবো, মানুষের প্রয়োজনীয় কাজগুলি করতে পারবো। আপনারা একটু কষ্ট করে 6টা মাস ওয়েট করেন। আমরা 17 বছর কষ্ট করছি না, আমাদের কিছু প্রয়োজন ছিল, কষ্ট করছি না। আপনারা কষ্ট করেন 6 মাস। আল্লাহ রহমত বিএনপি যদি ক্ষমতা আসে, আমরা বৈধভাবে আপনাদেরকে অনেক হেল্প করতে পারবো। বৈধভাবে রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্য সব দেওয়ার সুযোগ আছে। আমরা অন্যায় পথে যাবো না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কর্মীরা অন্যায় কাজ করতে পারে না। তারেক রহমানের কোনো নেতাকর্মী অন্যায় করতে পারে না, চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হতে পারে না। আমরা চাঁদাবাজদেরকে ধরে তাদেরকে আইনের সুপর্দে করবো আমরা। আপনারা শুধু সতর্ক থাকবেন, কোনো অবস্থাতে যেন এই এলাকায় আমাদের নামে কেউ চাঁদাবাজি করতে না পারে। যারা শোনা যাচ্ছে যে একজন চাঁদাবাজি করে, আমরা ইনকোয়ারি করে দেখেছি, যারা দীর্ঘ 17 বছর আমাদের পার্টি করে নাই, যারা 5 তারিখের পর বিএনপিতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে, তারা চাঁদাবাজি অন্যায় করে এই অন্যায়গুলো বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনারা সতর্ক থাকবেন, কোনো অবস্থাতে আমরা এগুলোতে সায় দিব না। আমাদের চাঁদাবাজির ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স। বন্ধুগণ, কথা আর বেশি বলতে চাই না। আজকে ঢাকা মহানগর মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল এবং সফল যে আপনারা প্রোগ্রাম করছেন, এই জন্য ঢাকা মহানগর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার নেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিল, এই দেশের জন্য উনি অনেক কিছু করেছে। আমার নেত্রী অসুস্থ, ওনার জন্য ওনাকে দোয়া করবেন। ওনার 81তম জন্মবার্ষিকী আমরা গতকাল পালন করেছি, ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনে। আমরা শহীদ রাষ্ট্রপতি আদর্শ সৈনিক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করার কারণে আমাদেরকে মানুষ চিনে, জানে, সম্মান করে। এর জন্য শহীদ রাষ্ট্রপতির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে। ওনার ছোট সন্তান আরাফাত রহমান কুকু 12 তারিখে তার মৃত্যুবার্ষিকী ছিল, তার জন্য দোয়া করবেন। স্বৈরাচারী শেখ হাসিনার অত্যাচারে, নির্যাতনে সে মালয়েশিয়া যেতে বাধ্য হয়েছিল, সেখানে গিয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছে। তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। এবং আমার নেতা তারেক রহমান, ওনাকে যে নিষ্ঠুর নির্যাতন করেছে শেখ হাসিনা, আপনারা অনেকে দেখে থাকবেন ইউটিউবে বা ফেসবুকের মাধ্যমে, ওনাকে ধরে ফ্যানের সাথে ঝুলে অনেক শারীরিক মানসিকভাবে টর্চার করেছে। ওনাকে জিয়া পরিবার থেকে মুছে ফেলার জন্য চেষ্টা করেছিল, ওনাকে হত্যা করার জন্য মিশন নিয়ে নামছিল, কিন্তু আল্লাহর রহমতে সে দেশ ছেড়ে চলে গেছে এবং আল্লাহ ওনাকে আমাদের জন্য বাঁচায় রাখছে, এই দেশের মানুষের জন্য ওনাকে বাঁচায় রাখছে। এই মানুষের পাশে এসে যেন তারেক রহমান দেশ সেবা করতে পারে এবং আমাদের পার্টির হাল ধরে পার্টিটাকে আরো উন্নত করতে পারে, তার জন্য আমরা দোয়া করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর একটা সফল প্রোগ্রাম করার জন্য ঢাকা মহানগরের উত্তরের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি আরেকটা কথা বলছি, আমার শেষ করার পূর্বে, সংস্কার সংস্কার নামে কিন্তু একটা গ্রুপ সংস্কার সংস্কার করতে করতে আমাদের নির্বাচনটা পিছিয়ে দিতে চায়। সংস্কারের দোহাই দিয়া দেশকে বিপদে ফেলবেন না, আমি তাদেরকে বলতে চাই। সংস্কারের দোহাই দিয়া দেশটাকে বিপদে ফেললে দেশের ক্ষতি হবে। আমরা সবাই মিলে যারা সংস্কারের দোহাই দিয়ে দেশটাকে বিপদে ফেলতে চায়, আমরা সবাই তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
জিয়ার সৈনিক, মোস্তফা ভাইয়ের আগমন।
সংগ্রামী উপস্থিতি, এখন আমরা মৎস্য পোনা অবমুক্ত করব। আমাদের প্রধান অতিথি সহ অতিথিবৃন্দদের প্রাধান্য দেন, আপনারা যেন কেউ বিশৃঙ্খলা তৈরি না করেন, সিনিয়রদেরকে সামনে আগায় যাওয়ার জন্য সুযোগ করে দেন।